সদরুদ্দিন চিশতি সাহেব ভালো ভালো জ্ঞান রাখেন, খারাপ। তবে ব্যাপার কি, এক একজন জ্ঞানী এক এক কথা একটু ভিন্ন আঙ্গিকে বর্ণনা করে। এটা হয়তো তাদের সাধারণ আমার অলিদের ধারাবাহিকতা, নয়তো জ্ঞান জগৎ থেকে সৃষ্টি করা কথা। এর জন্য বর্ণনা বিভিন্ন রকমের হয়। তো দেখা যায় যে ওনারা দেহ মন, দেহ এবং মন এই দুটাকে ওনারা জমিন আসমান বুঝায়। কিন্তু মূলত যদিও অনেকেই এই কথাটা অনেক সময় বলা হয়, কিন্তু আমাদের তালিমের ভাষা আমরা অনেক সময় গোপন করে বলি, কারণ যে বিষয়গুলা আম সমাজে বলা যায় না, প্রয়োজন নাই। কারণ এক একজনের এক এক মন মানসিকতা চিন্তা, যে মানুষটা যে মনের অধিকারী, যে ধরনের চিন্তার অধিকারী, তাকে ওই রাস্তায় তার মুক্তির পথ দেখা দেওয়া হয়। সেজন্য সবার পক্ষে তালিম তালিকার বিষয়টা বোঝার অবস্থা নেই। এ বিষয়ে বুঝতে গেলে একটা মানুষের অন্তত আর দশ বছর পর্যন্ত খুব নিগুড়ভাবে গুরুজ্ঞানকে চর্চা করতে হবে। আমরা আসমান বলতে জ্ঞানের জ্ঞানের সাতটা স্তরকে বোঝাই। জ্ঞানের সাতটা স্তর আছে, সে সাতটা স্তরকে বলি দম, কদম, অহম, ফাহম, আক্কেল, এলেম, হেলেম, সাত আসমান। হ্যাঁ, এই জন্য ওনারা যে বলে দেহ মন, আমরা ওইভাবে বলি না। আমাদের সাত আসমান আছে, দম, কদম, অহম, ফাহম, আক্কেল, এলেম, হেলেম, সাতটা। এই সাত আসমানের মধ্যে আলিফ লাম, আলিফ লাম, আলিফ হা ওয়াও, এই সাতটা অক্ষর আছে। এই সাতটা অক্ষরের ভিতরে আল্লাহর নুরি মৌলিক সৃজনশীল সাতটা নুরি সাফাত আছে। এই জন্য ওনারা যে বলে দেহমন, আমরা এইভাবে বলি না।
বলতেছে মৌলিক সত্তা, মূল বিষয়। এটা কোরআনের ভাষায় বলা হয় ওয়াজা আল্লাহ জুলমাতি ওয়ান নূর, বস্তু অবস্তু, বস্তু গুণ, রাত দিন, অন্ধকার আলো, এটা বলা হয়েছে। তো হ্যাঁ, মন ও দেহের মৌলিক সত্তা, তাহার জন্য কিভাবে সন্তান হয় এবং তাহার নাই কোনো সঙ্গিনী। এটা যেমন আমরা সূরা এখলাসের মধ্যে বলি, তিনি কারো জাত নয়, তিনি কাউকে জন্ম দেন না এবং জন্ম নেন না। অর্থাৎ মানবীয় অবস্থার ভিতরে আমরা যেভাবে সন্তান পৃথিবীতে আসে জন্মের মাধ্যমে, ঠিক এইভাবে জন্মদাতা বা জন্ম নেওয়ার পরিস্থিতি আল্লাহর নাই। তিনি অনাদিকাল হইতে একই পবিত্র সত্তা হিসাবে বিরাজমান, তার থেকে সবকিছু আগত। এই জন্য তিনি মানবীয় অবস্থার ভিত্তিতে যেভাবে জন্ম দান করেন, জন্ম দেন নেন, ঠিক এভাবে তিনি নাই। হ্যাঁ, কাজে এটা হলো কাফেররা বলতো আল্লাহর সন্তান, এটা সেটা, ফেরেশতা করে বলতেন। এইসব কথার পরিপ্রেক্ষিতে উত্তরে আল্লাহ এই কথাটা বলছেন, তাহার কোনো সঙ্গিনী, আল্লাহর কোনো সঙ্গিনী নাই। সঙ্গিনী বলতে আমরা সমাজে যা বুঝি ঠিক তা না, এগুলি না। তবে আমরা যাকে বলি আদম এবং হাওয়া, একে অন্যের সঙ্গিনী ইত্যাদি, কিন্তু এখানে আদম, আদি আদম বলতে জাত এবং সেফাতকে বোঝানো হয় না? যেহেতু জাতের থেকে সৃষ্টি হয় না, সৃষ্টি হয় সেফাত থেকে, কাজে এটাকে রূপক ভাষায় সঙ্গিনী বলা হয়েছে। কিন্তু আমাদের মানুষ জগতে, জীব জগতে যেভাবে জাত হয়, ঠিক সেইভাবে তিনি কাউকে জন্ম দেন না, নেন না। প্রতিটা বিষয় তিনি রূপান্তর সৃষ্টি করেন। এই রূপান্তর সৃষ্টি আমাদের ভাষায় আমরা বলি সেই রূপান্তর সৃষ্টিটা, যেমন জামাদাত, নাবাদাত, হায়ানাত, এই হায়ানাতের ভিতরে রূপান্তর হইয়া আমরা চতুর্থ দ্বারা রূপান্তর হইয়া ইনসানিয়াত নাম ধারণ করে। সে ইনসানিয়াতের জগতের ভিতরে এই ইনসানিয়তের ভিতরে আল্লাহ আলিমুন, এবং সেই আলিমুন হলো সর্বময় গাতা, সর্বময় গাত। তিনি সবকিছু জানেন, তিনি সবকিছু বুঝেন এবং তিনি প্রতিটি বিষয়ে সহিত জ্ঞানময়। আল্লাহ আলিমুন। এখন রূপান্তর সৃষ্টি, আমরা আমাদের বাসায় বুঝি সৃষ্টিতে, সৃষ্টিটা হলো আত্মার ভ্রমণের স্থান। সে আত্মার ভ্রমণের স্থানে এই ভ্রমণরত অবস্থায় চতুর্থ দায়রা রু ইনসানের মধ্যে গিয়ে যখন মানুষ পৌঁছে, তখন তার চিরবিশ্রামের স্থান অর্জন হয়, চিরবিশ্রামের স্থান অর্জন হয়। এটাই রূপান্তর সৃষ্টি করেন এবং এই সৃষ্টির মধ্যেই মানুষ একটা পরিপূর্ণ মানুষের পরিবর্তন রূপান্তর হয় এবং রু ইনসানে যখন রু কুর্সিতে ফানা হয়ে যায়, তখন ওই মানুষটাকে বলা হয় আদম, গুরু, পরকালপ্রাপ্ত মানুষ, প্রেরিত পুরুষ, অবতার, যে যেভাবে বলে। অনেকে অনেক রকমের বলতে পারে। তোমাদের রব আল্লাহ তোমাদের জন্য এরূপই, তিনি এরূপই, তিনি ব্যতীত নারী ইলাহ উপাস্য আজীবন নির্ভরযোগ্য নয়। অর্থাৎ আমরা কথা অনেক রকমের বর্ণনা করা যায়, তার মধ্যে নারী এবং নারীত্ব এক জিনিস না, একটা বস্তু একটা গুণ, একটা বিশেষ্য একটা বিশেষণ। কাজেই এই অবস্থায় একটা গান লেখা ছিল, নারীত্ব বিলুপ্ত করে পুরুষত্ব অর্জন কর যদি নিত্য ধামে হতে মন চাওয়া আমার। দেহের আমিত্বটাই নারী, দেহের আমিত্বটাই নারী। এই আমিত্ব এটা ক্ষণস্থায়ী জিনিস, এটা চিরস্থায়ী জিনিস না। এই আমিত্বকে যদি আমরা পরিহার করতে পারি, হুম, তাহলে আমাদের পুরুষত্ব, মহামুক্ত, ফকির, যে বাসায় যে বলুক, এটা অর্জন হবে। হুম, এটা আজীবন না, এটা খণ্ডকালীন। আর অখণ্ডকালের হলো পুরুষত্ব। এটা আমাদের দৈহিক নারী না, এটা মনের জগতের বিষয়। প্রতিটা বিষয় তিনি রূপান্তর সৃষ্টি করেন। এই এক একটা গুণ ভাঙ্গিয়া, এক একটা নফস ভাঙ্গিয়া নফসে মুতমাইন্নার মধ্যে যখন চলে যায়, তখন তাকে মানুষ বলে, ইনসান বলে। একটা হলো ইনসানুল হায়ান, একটা হলো ইনসানুল হায়ান, রুহে ইনসানি, রুহে ইনসানের মানুষটা রুহে হায়ান, জিনগ্রস্ত মানুষ। এই জিনের আবাদত করার হুকুম আছে। যখন ইনসানুল হায়ান ইনসানুল কামেল হয়, রু ইনসানিতে পৌঁছে, বোঝা যায় রু ইনসানের মধ্যে পৌঁছে যায়, তখন তিনি ইনসানুল কামেল হয়। রু ইনসান যখন রু কুর্সিতে ফানা হয়ে যায়, তখন ইনসানুল কামেলে মোকাম্মেল বলা হয়।
এভাবে তিনি রূপান্তর সৃষ্টি করেন। সুতরাং তাহার দাসত্ব করো, মানে তার সাথে একাত্মতা হয়ে যাও, তৌহিদে বাস করো। এবং তিনি সর্ববিষয়ে উপর উকিল, হ্যাঁ মানে সর্বময় কর্তাই তিনি, সবকিছু সামিউল আলিম তিনি, সামিউল বাসিন তিনি, সামিউল আলিম সহ তিনি সবকিছু। এটাই এখানে আরেকটা কথা এসে যায়, তিনি তিনি কথা এখানে আছে, আমরা ইংরেজিতে এটা থার্ড পার্সন বলি। তিনি কে? আমি, তুমি, তিনি। আমি ফার্স্ট পার্সন, তুমি সেকেন্ড পার্সন, আর বাকি যা আছে সব থার্ড পার্সন। বোঝা যায় তো? যেমন দেখি অনেক সময় দেখা যায় রু নফস নিয়ে অনেকে তর্ক করছে, কিন্তু একটা জিনিস এদের জানা নাই, বোঝা নাই, রু এটা কি? বলা হয় ওয়াইস আলুনাকা আনির রুহ, তোমাকে রুহ সম্পর্কে প্রশ্ন করা হয়, কোরআনে বলে দিছে। বলল আল্লাহ বলে দিলেন কুলের রুহ মিন আমরি রাব্বি, বলো রুহ আমার রবের, তোমার রবের না, আমাদের রবের না, আমার রবের কি আমর, আমর মানে নির্দেশ। তাহলে একটা কথা আছে, রুটা কার নির্দেশ? হ্যাঁ, আল্লাহর, রবের নাকি? তাহলে রবকে আর আদেশটা কি? ঠিক কি এক? ঠিক এক না, কিন্তু একের থেকে আলাদাও না। কথাটা বুঝছো? তাহলে জাত হইতে আগত, জাত হইতে আগত, জাত নিঃসৃত, ভাষাটা বোঝা যায়? হ্যাঁ, জাত নিঃসৃত যেই সত্তাটা, ওটাকে রূপ বলে। কথা বুঝছো? যে অবিনশ্বর সত্তাটা জাতের থেকে বের হয়, জাতের থেকে, জাতপাত থেকে বের হয়, সেটা রূপ। কারণ বলা হয়েছে কুলের রূহ মিন আমরি রাব্বি, রবের নির্দেশ, রবের আদেশ রূপ। তাহলে রব থেকে আগত নিশ্চিত, হ্যাঁ, যে অবিনশ্বর সত্তাটা জাতের সাথে মিশা থাকে, যেমন আল্লাহর নাম হাইউল কাইয়ুম, সামিউন বাসিরুন, লতিফুন, রহমান রহিম, এই সমস্ত নাম কিন্তু আল্লাহর জাতের সাথেই মিশা থাকে, ঠিক আছে? কিন্তু তারপর ওটা সেফাতি নাম, সেফাতি নাম। আচ্ছা, অনেকে বলি যে আল্লাহ জাতি নাম, ঠিক আছে, আল্লাহ জাতি নাম, ঠিক আছে, কিন্তু রুহ, রুহ কোথা থেকে আগত? আল্লাহ থেকে আগত, রবের থেকে আগত নাকি? আচ্ছা, যখন আল্লাহ রুহ ফুৎকার করে তখন কোন জায়গায় বৈশা ফুৎকার করছিল?
কোথাও ছিল তো? আচ্ছা, রু রু নির্দেশ ফুৎকার পরে আল্লাহ কোথায় গেছিল, কোন জায়গায় আছিল? আর রুহ যখন জাতে মেশে তখন আল্লাহ যায় কই? কথাটা বুঝছো, কথাটা খেয়াল করো। আমার আদেশ, আমার আদেশ, আমি এবং আমা আদেশ, এই দুইটা কিন্তু এক না, কিন্তু এক ছাড়াও না, সূক্ষ্ম এক পর্দা রয়ে গেছে, রয়ে গেছে না? তাহলে জাত হইতে আগত সাবজেক্টটা কি জাত না সেফাত? হ্যাঁ, জাত হইতে আগত বিষয়টা কি জাত না সেফাত? সেফাত। কথাটা বুঝছো? তালিমের ভাষায় কিন্তু রুহ সেফাত। কথা বুঝছো? কারণ জাত হইতে আগত, কথাটা বুঝছো? এটা এত সূক্ষ্ম যে কেউ জাত বলে, কেউ আবার সেফাত বলতেছে, কিন্তু কোরআনের ভাষা জাত হইতে আগত এক অবিনশ্বর সত্তা যেহেতু রুহ, তখন ওটাকে সেফাতই বলা হয়। কথা বুঝছো? তো এইভাবে দেখা যাইতেছে যে তিনি যে কথাটা, তিনি যে শব্দটা, এই শব্দটা কিন্তু কার ব্যবহার করছেন? আল্লাহকে, নাকি? আল্লাহকে ব্যবহার করছেন। আর এখানে একটা জিনিস আছে, যখন রুহ রুহ যখন আলমে সকুতে নিজ স্থানে থাকে, অবস্থান করে, তখন তাকে কি বলে? নূর। নূর নূর যখন ক্রিয়াশীল হয় তাকে রুহ বলে। রুহের রুহের গুণ খাসিয়ত, রুহের গুণ খাসিলত, খাসিলতটাকে বলা হয় নফস। নফস আরেক অর্থ প্রবৃত্তি। নফসের সতেরো রকমের অর্থ আছে, তার মধ্যে নফসের এক অর্থ প্রাণ হয়, এক অর্থ নাকও হয়, কথা বলছো? আরেক অর্থ প্রবৃত্তিও হয়। সতেরোটা অর্থ আছে নফসের। এখন এই রুহের খাসিলতে, খাসিলতটাই তোমার নফস। তো যেহেতু জাত আহদিয়াত হইতে এই অহেদ নফস ছিল, জাত আহদিয়াতে অহেদ নফস ছিল, রুহ ছিল একটা, কিন্তু যখন জাতের বিস্তার লাভ করে তখন জামাদি রুহ মুলহামা প্রকাশ করে তার খাসিলত, নাবাদি রুহ এই লাওয়ামা প্রকাশ করে, হায়ানি রুহ আম্মারা প্রকাশ করে, ইনসানি রূহ মুতমাইনা প্রকাশ করে, আর জাতের খাসিয়তগুলো নফস রহমানি, যেটা নফস ওয়াহেদও বলা হয়, ওয়াহেদ নফস বলা হয়, বুঝলো না? এই কাজী এই রূহ জাতে জাতে আইসে ভিন্ন ভিন্ন নাম ধারণ করিয়া এই সৃষ্টির সৃজন করিয়া এক একটা স্বভাব প্রকাশ। নফসকে স্বভাব বললে সহজে বোঝার পদ্ধতি আছে, রুকে আত্মা বললে আর নফসকে স্বভাব বললে, খাসিলত বললেই বিষয়টা বুঝতে সহজ হয়। এই জন্য দেখা যাইতেছে রুহ চিরস্থায়ী সত্তা, নফস ক্ষণস্থায়ী সত্তা, পরিবর্তনযোগ্য নাকি? রুহ গোপন, নফস প্রকাশ্য। যদিও রুহ এবং নফসকে একত্রে আত্মাও বলা হয়। নফস হল নিম্ন জগতের প্রবৃত্তি আর রুহ হল প্রাণ প্রবাহ, ঊর্ধ্বস্তরের প্রাণ প্রবাহ। কথা বলছো? নফস নিম্ন স্তরের খাসিলত আর রুহ ঊর্ধ্বস্তরের প্রাণ প্রবাহ। কথা বলছো? একটা চিরস্থায়ী ও সৃষ্টি জাতের সাথে মিলিত, আর একটা হলো তার খাসিলত। ঠিক আছে? এই রুহ আরেক অর্থ, রুহের অর্থ হলো সৃজনী শক্তি, যা নতুন নতুন সৃষ্টি করে, সৃজনী শক্তি। কথা বলছো? এই সৃজনী শক্তি কি জিনিস? এখান থেকে সৃষ্টি শুরু, সেটা হলো জাতের খায়েশ। কথা বলছো? ওইখান থেকে সৃষ্টি শুরু, তুমি যেই সৃষ্টিতে যাও ওইখানে সৃষ্টি আছে। কিন্তু যখন এই রূপান্তর বিবর্তন ধারায় মানুষ ইনসানিয়তের জগতে গিয়ে পৌঁছে, ওই ইনসানকে আল্লাহ পাক রুহুল কুদ্দুস বা রুহুল আজম দ্বারা শক্তিশালী করা হয়, তখন সেই মানুষটা আদম হয়। এটা আমাদের ভাষায়। কথা বলছো? আবার কেউ বলে নফসের খান্নাসটা দূর হয়ে গেলে, নফসের খান্নাসটা দূর হয়ে গেলে সেটা আদম হয়। নফসের খান্নাস দূর হলে আদম হয় না, নফসের খান্নাস দূর হলে সে নফসে মুতমাইন্না হয়। রু ইনসানের নফস খাসিয়ত ওই নফসে মুতমাইন্না, পবিত্র নফস, সে নফসে মুতমাইন্না বা রুহ ইনসানি যখন রু কুরসিতে ফানা হয়, তখন রু কুরসি রু ইনসানের মধ্যে বাঁকা হয়। কথা বুঝছো? এই সময় তাকে বলা হয় আদম। ওই আদম সুরত আর আল্লাহর সুরত এক সুরত। কথা বুঝছো? এটা যদি কেউ অন্য ভাষায় বলে বলতে পারে, কিন্তু আমাদের এই ভাষা, আমাদের এই ভাষা। কাজী।